জাকের আলী অনিকের এ কেমন পাগলাটে সেলিব্রেশন, সম্প্রচারে এত বড় ভুল, হতবাক ধারাভাষ্যকাররা। নেদারল্যান্ডের বিপক্ষে তাসকিনের পর ঝলকে বোলিংয়ে চমকে দিলেন সাইফ হাসান। প্রিয় দর্শক, নেদারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম টি-20 ম্যাচে সিলেট মাঠে খেলতে নেমেই টসে জিতে বাংলাদেশ নেয় ফিল্ডিংয়ের সিদ্ধান্ত। নেদারল্যান্ডের হয়ে ওপেনিংয়ে আসা দুই ব্যাটসম্যান মোটামুটি ভালোই ব্যাট করতেছিল, দলের কোনো উইকেট পড়তেছিল না। 3 ওভার শেষ। দলীয় চতুর্থ ওভারে নিজের করা প্রথম ওভারে বল করতে এসেই তাসকিন আহমেদ নিলেন উইকেট। ম্যাক্সো ডাউটকে 23 রান করতেই প্যাভিলিয়নে পাঠিয়ে দিলেন দলীয় 25 রানে প্রথম উইকেটের পতন। ওয়ান ডাউনে আসা ব্যাটসম্যানকে নিয়ে আরেক ওপেনার খেলতেছিল, তবে দলীয় অষ্টম ওভারে তাসকিন আহমেদ আরেক ওপেনার বিক্রমজিৎ সিংকে প্যাভিলিয়নে পাঠিয়ে দিলেন 4 রান করতেই। তাসকিনের জোড়া উইকেটে যেন দিশেহারা ছিল নেদারল্যান্ড। তবে এরপরে দলের অধিনায়ক স্কট এডওয়ার্ড এসে আরেক ব্যাটসম্যানকে নিয়ে ভালোই খেলতেছিল। তবে দলীয় দশম ওভারে সাইফ হাসান বল করতে এসে পরপর জোড়া উইকেট তুলে নিলেন, যেখানে সাইফ হাসানের করা প্রথম ওভারের চতুর্থ বলে সজোরে মেরেছিলেন স্কট এডওয়ার্ডস। সীমানার কাছে ফিল্ডিংয়ে থাকা জাকের আলী অনিক দারুণভাবে ক্যাচ ধরে নেন। অসাধারণ ড্রাইভ ছিল, আর ক্যাচটি নিয়ে জাকের আলী অনিকের সেলিব্রেশন ছিল অন্যরকম। ঠিক এভাবেই সেলিব্রেশন করেছেন জাকের আলী অনিক। এরপরে এই ওভারে শেষ বলে আরো একটি উইকেট তুলে নেন সাইফ হাসান। পরপর 4 উইকেট পরে চাপে পড়া নেদারল্যান্ডের পঞ্চম উইকেট তুলে নেন মোস্তাফিজুর রহমান। নিজের করা দ্বিতীয় ওভারের পঞ্চম বলে এই উইকেট তুলে নেন মোস্তাফিজুর রহমান। প্রিয় দর্শক, ম্যাচের শুরুতেই সম্প্রচারে এত বড় একটা ভুল যে ভুলে হাত ছিল ধারাভাষ্যকাররা, যেখানে বল করছিল শেখ মেহেদী হাসান, তবে টিভি স্ক্রিনের স্কোরবোর্ডে দেখাচ্ছিল মিরাজকে।